নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আর আজকে Amantran টিভিতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই বাংলাদেশকে ঘিরে। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, মূলত সেখানে যারা বসবাসকারী রয়েছেন হিন্দু, তাদের যা পরিস্থিতি তা নিয়ে কিন্তু যথেষ্টই উদ্বেগের কারণ সৃষ্টি হয়েছে। কেন কি পরিস্থিতিতে এই সব কিছু হলো সে বিষয়গুলো কম বেশি আমরা সবাই জানি। এখন মূল যে বিষয় হয়ে দাঁড়িয়েছে যে যেখানে বাংলাদেশে তিরিশ শতাংশ মানুষ, অর্থাৎ জনসংখ্যার নিরিখে তিরিশ শতাংশ মানুষ হিন্দু, সেখানে কেন হিন্দুদের সেই নিরাপত্তা দেয়া হচ্ছে না? যদিও মুখে, অর্থাৎ বাংলাদেশ সরকার মুখে তেমন কিছু বলছে না, কিন্তু কাজে তারা যেটা করে দেখাচ্ছেন সেই কাজ অনুযায়ী কিন্তু বলতে হচ্ছে যে সেখানে হিন্দুদের যে স্বাধীনতা বা হিন্দুদের যে রক্ষা কবচ সেটা নেই। আমরা দেখেছি ইস্কন, ইস্কন এমন একটা সংস্থা, ধর্মীয় সংস্থা, যেটার বিভিন্ন জায়গা সারা দেশব্যাপী বললে ভুল হবে, গোটা বিশ্ব জুড়ে তাদের ব্রাঞ্চ রয়েছে। তারা নানান ধরনের ধর্মীয় কাজের পাশাপাশি কিন্তু তারা সেবামূলকও নানান ধরনের কাজ করেন। এবং সেখানে আমরা দেখলাম ইস্কনের যিনি মহারাজ, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে তার কোনো সঠিক তথ্য নেই। এমনকি যখন তাকে আদালতে নিয়ে যাওয়া হলো, তার যারা আইনজীবী তারা কি উপস্থিত থাকলেন না থাকলেন না। তার কারণ হিসেবে কি জানতে পারা গেল? জানতে এটা পারা যাচ্ছে যে তাদেরই কোনো নিরাপত্তা নেই, অর্থাৎ যারা আইনজীবী তাদের কোনো নিরাপত্তা নেই। এই সব কিছু এখন যে জায়গায় জিনিসটা দাঁড়িয়ে রয়েছে সেই জায়গা থেকে এখন বারবার করে মানুষ, সাধারণ মানুষ মনে করছে কেন ভারত একটা স্ট্যান্ড নিচ্ছে না। ভারতের অর্থাৎ প্রধানমন্ত্রীর দিক থেকে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের দিক থেকে বেশ কিছু কথা সামনে রাখা হয়েছে, নিজেদের বক্তব্য তুলে ধরা হয়েছে। কিন্তু যেহেতু এটা অন্য একটি দেশের ঘটনা, অন্য একটি দেশের মূলত অন্তর্নিহিত বা অন্তর্বর্তী একটি ঘটনা, সেই জন্য এক্ষুনি হয়তো এত তাড়াতাড়ি ইন্টারফেয়ার ইন্ডিয়া অর্থাৎ ভারত করবে না বা করতে পারছে না। কিন্তু এখানেও একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে তাহলে কবে বা কখন। মূল বিষয় হচ্ছে নানান ছবি, নানান মুহূর্ত এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যেটা বাংলাদেশ সংক্রান্ত এবং যেখানে মূলত ভারত বিদ্বেষী কিছু ছবি সেখানে প্রকাশ করা হচ্ছে এবং বারবার করে মনে করা হচ্ছে যে এই ধরনের ছবি যাতে ভাইরাল না হয়, যাতে দুই দেশের যে সম্পর্ক এতদিন ধরে বাংলাদেশের সঙ্গে যে সুসম্পর্ক ভারতের ছিল, যদিও ক্রিকেটের সময় আমরা দেখেছি সেটা একটা অন্য জায়গায় চলে যেত, কিন্তু সেটাকে বাদ দিয়ে একটা সুসম্পর্ক অবশ্যই ছিল। সেই সুসম্পর্কের জায়গা থেকে এই ধরনের ছবিও কিন্তু বারবার করে বলা হচ্ছে যাতে এগুলোকে ভাইরাল না করা হয়। মূল বিষয় যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর এই প্রশ্ন যখন উঠছে তখন একটাই কথা বলতে হবে যে সেখানে যে সরকার রয়েছে, বাংলাদেশ সরকার রয়েছে, তাদের কিন্তু সেই দায়িত্ব নিতে হবে। বাইরে থেকে অন্য কোনো দেশ, বাইরে থেকে অন্য কোনো রাজ্য গিয়ে কিন্তু সেখানে অর্থাৎ বাংলাদেশে অবস্থিত হিন্দুদের সেই নিরাপত্তা দিতে পারবে না, দেওয়া সম্ভবও নয়। সেটা কিন্তু একেবারে সুনিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে। এবং মনে করা হচ্ছে যে বাংলাদেশে অবস্থিত হিন্দুদের এই মুহূর্তে যা পরিস্থিতি, যথেষ্ট উদ্বেগজনক পরিস্থিতি, এবং সেই উদ্বেগজনক পরিস্থিতি থেকে অতি দ্রুত ভারত নিজের যে স্ট্যান্ড, যে ভিউ পয়েন্ট রয়েছে সেটা প্রকাশ করবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা অত্যন্ত কঠিন স্ট্রং বার্তা বাংলাদেশের কাছে শুধু নয়, গোটা বিশ্বের কাছে পৌঁছে দেবে বলে মনে করা হচ্ছে। আজকের মতো এতটাই। আরো খবর নিয়ে আমরা ফিরবো, আপনারা দেখতে থাকুন Amantran T V। দেখুন, জানুন, মেতে উঠুন। নমস্কার।